Good evening সবাইকে, যত ছাত্রছাত্রী ভাই বোন আছো, আমরা সরাসরি আজকে অঙ্কে চলে যাব, বেশি কথা বলবো না, অঙ্কে চলে যাবো সরাসরি, ঠিক আছে? এবার 5 নম্বরটা দেখো, বলছে স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝির স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে। এইবার দেখো স্রোতের অনুকূল আর প্রতিকূল ব্যাপারটা কি। তোমরা তো সব অনেকেই সাঁতার জানো, তাই না? যখন নদীটা ধরো এদিক দিয়ে যাচ্ছে, জলগুলো এদিকে যাচ্ছে, তাই তো? এবার তুমি যখন এদিকে সাঁতরাবে, মানে এদিকে মুখ করে সাঁতরাবে, তখন কি হবে, তোমার যে স্পিডটা, তোমার সাঁতারের যে স্পিডটা আর জলের স্পিডটা, এই দুটোই কাজ করছে একসঙ্গে, তাই না? তুমি কিছুটা শক্তি দিচ্ছ আর জল কিছুটা তোমাকে ঠেলে নিয়ে যাচ্ছে, তো এটাকে বলবো আমরা অনুকূলের বেগ, বুঝতে পেরেছো? আর যখন তুমি জলের মানে স্রোতের উল্টো দিকে সাঁতার কাটবে, মানে ধরো জলের স্পিডটা যাচ্ছে এদিকে আর তুমি সাঁতার কাটছো এদিকে, তখন কি হবে, তুমি যতটা জোরে সাঁতার কাটছো, তোমার যতটা শক্তি দিয়ে তুমি সাঁতার কাটছো, সেই শক্তিটা কিন্তু এই জলের যে স্রোতটা আছে সেই শক্তি তোমার কিছুটা ক্ষয় করে দেবে, তাই তো? তাই জন্য খুব কষ্ট হয়। তো এইবার এটাকে বলবো আমরা প্রতিকূল, মানে তোমার স্রোতের উল্টো দিকে সাঁতার কাটা। তো দেখো অনুকূল মানে কি পাচ্ছ তুমি, দেখো তোমার যে স্পিডটা, তোমার সাঁতার কাটার যে স্পিডটা, সেটা প্লাস কি পাচ্ছ, জলের স্পিডটা পাচ্ছ। তাহলে এটা আমি এভাবে লিখতে পারি যে নিজের বেগ প্লাস স্রোতের বেগ, স্রোতের বেগ, এটা হচ্ছে তোমার অনুকূল। আর প্রতিকূলটা কি, তোমার যে বেগটা, নিজের বেগ, নিজের বেগ তার থেকে কি করবে, কিছুটা ক্ষয় করে দেবে, তাই তো? জলের যে শক্তিটা কিছুটা ক্ষয় করে দেবে, তো এখানে স্রোতের বেগটা মাইনাস করে দিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে অনুকূল আর প্রতিকূল কি? অনুকূল মানে হচ্ছে তোমার বেগ প্লাস জলের যে বেগটা সেটা, আর প্রতিকূল হচ্ছে তোমার বেগ মাইনাস যে জলের বেগ, ঠিক আছে? স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি, তাই না? তাহলে আমি অনুকূল আর প্রতিকূলটা বের করে নিই। তো স্রোতের বেগ বলেছে 2 কিমি ঘন্টা। এইবার রতন মাঝি স্রোতের অনুকূল এত কিমি গিয়ে এত ফিরে আসতো। তো যাই হোক, নৌকার বেগটা আছে, নৌকার বেগটা কিন্তু আমার দেওয়া নেই, তাই না? তো ধরে নিই নৌকার বেগ x কিমি, ঠিক আছে? ধরি নৌকার গতিবেগ ঘন্টায় 2 কিমি, ঠিক আছে? তাহলে দেখো তোমার অনুকূলে বেগটা কত এবার বলে দিয়েছে, দেখো স্রোতের বেগটা লিখে দাও, স্রোতের বেগ, স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি, এই সরি ধরি নৌকার গতিবেগ ঘন্টায় x কিমি, লিখতে ভুলে গেছিলাম। আচ্ছা দেখো নৌকার গতিবেগ ঘন্টায় x কিমি আর স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি। তাহলে এবার কি বলবো, তাহলে অনুকূলে গতিবেগ সমান সমান কি বলেছিলাম, যে তোমার বেগটা প্লাস স্রোতের বেগটা, তাই না? তাহলে x plus 2 কিমি পার ঘন্টা, তাই না? তাহলে এবার অনুকূল, এবার প্রতিকূলেরটাও বের করে নিই। প্রতিকূলে গতিবেগ এটা কি করতে হবে, মাইনাস করতে হবে, তাই না? তো x minus 2 কিমি পার ঘন্টা। এইবার দেখো কি বলেছে, বলছে 21 কিমি, দেখো রতন মাঝি স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগলো। মানে কি এই 21 কিমি ধরো, এটা ধরো 21 কিমি, তা দেখো অনুকূলে গেল, অনুকূলে গিয়েছে, তাই তো বলেছে অনুকূলে গিয়েছে। তো এবার যখন ও ব্যাক করেছে মানে ফিরে এসছে, তখন তো নিশ্চয়ই আর অনুকূল ছিল না, কারণ গিয়েছে অনুকূলে, তাহলে যখন আসবে তখন তো প্রতিকূলে ওকে আসতে হবে। তাহলে দেখো এই যে গিয়ে আবার আসলো, এতে ওর মোট টাইম লাগলো কত, 10 ঘন্টা। তাহলে আমি 10 ঘন্টা মানে সময়টাকে আমার বের করতে হবে, তাই তো? তাহলে দেখো এবার, তাহলে অনুকূলে অনুকূলে 1 কিমি, এই দেখো এত কিমি যায় কত ঘন্টায়, এই যে অনুকূলে x plus 2 কিমি যায়, এত কিমি যায় 1 ঘন্টায়, তাই তো? তাহলে অনুকূলে 1 কিমি যায় কয় ঘন্টায়, 1 বাই x plus 2 ঘন্টায়, তাই না? তাহলে এবার কত কিমি গিয়েছিল, 21 কিমি গিয়েছিল, তাহলে অনুকূলে 21 কিমি যায়, তাহলে কি হবে 1 বাই x plus 2 into 21, তার মানে তো তোমার ওই 21 বাই x plus 2 এত ঘন্টায়, ঠিক আছে? এটা হলো তো। তাহলে এবার আমি লিখতে পারি, তাহলে বলো তো এবার কি হবে, প্রতিকূলে প্রতিকূলে 21 কিমি যায় কত ঘন্টায় বলো? দেখো আমি এই অঙ্কটা করে দিয়েছিলাম, আমি প্রথমে লিখতে পারতাম 21 বাই x plus 2, কেননা তোমার হচ্ছে দূরত্বটাকে যদি আমি গতিবেগ দিয়ে ভাগ করি তাহলে এই সময়টা পেয়ে যাবো, তাই না? কিন্তু এটুকু তোমাদের বোঝার জন্য আমি করে দিলাম। এবার তুমি ডিরেক্টলি এখানে এভাবে করতে পারো, বা তুমি এটাও ডিরেক্টলি করতে পারতে, যেটা কি হবে তাহলে 21 বাই x minus 2 ঘন্টায়। তাহলে দেখো যেতে ওর সময় লেগেছে এত এত ঘন্টা, আসতে ওর সময় লাগলো এত ঘন্টা, তাহলে এই দুটো মোট মোট তাহলে কত ঘন্টা লাগলো, এইটা প্লাস এই ঘন্টা, তাই না? আর বইতে দেওয়া আছে যে টোটাল ওর 10 ঘন্টা সময় লেগেছে, তার মানে কি প্রশ্ন মতে এইটা প্লাস এটা is equal to 10 লিখে ফেলো। প্রশ্ন মতে 21 by x plus 2 plus is equal to 10, তাহলে অর লসাগু করবে, তাই না? দেখো কোনো কিছুই মিলছে না, তার মানে গুণ করতে হবে, তাহলে x plus 2 into x minus 2। তাহলে দেখো x plus 2 x plus 2 মিলে গেল, তাহলে 21-এর সাথে এটা গুণ করতে হবে, তাহলে 21 দিয়ে যদি এটাকে গুণ করো তাহলে 21x minus 21 দুগুণে 42, তাই তো, প্লাস দাও। এবার দেখো এই যে দেখো x minus 2 x minus 2 মিলে গিয়েছে, তার মানে পড়ে রইলো এটা, এটার সাথে 21কে গুণ করো, তাহলে 21x plus 21 দুগুণে 42 is equal to 10, তাই না? তো এবার দেখো প্লাস 42 মাইনাস 42 কেটে দিলাম, ঠিক আছে। এইবার অর ওখানে কি আছে 21 21 কত হয়, 21 21 42, তাই না, 42x। নিচে কি করবে বলো তো দেখি, এই দেখো এটা গুণও করতে পারো, কিন্তু আমরা কেন গুণ করব, যেহেতু আমরা সূত্র জানি, তাই না? দেখো a plus b into a minus b মানে a square minus b square, তাহলে a square minus b square is equal to 10। তাহলে দেখো অর 42x by x square minus 2 square কত 4 is equal to 10। এবার বজ্রগুণন করবো, তাহলে অর দেখো এক্স এই 10 দিয়ে এটাকে গুণ করলে কি হবে 10x square minus 4 10কে 40 is equal to, এখানে নিচে কিছু নেই মানে 1, একের সাথে যাই গুণ করবে উত্তর তো তাই আসবে, তাহলে 42x। অতএব এইবার দেখো 10x square এটাকে এদিকে নাও, তাহলে কি মাইনাস 42x, তারপর এখানে মাইনাস 40, তাই তো, is equal to 0। এবার দেখো এই তিনটার থেকে তুমি কি করতে পারো, কমন নিতে পারো, তাই না? এখানে অর দিয়ে দাও, আরেকটা লাইন করে দিই। দেখো 10, দেখো 10 42 40, এর মধ্যে কি কমন যায়, 2 কমন যায়, 2 কমন নিয়ে নাও, অর 2 কমন নিলে কত থাকছে বলো, 2 দিয়ে কমন নেওয়া মানে কি ভাগ করতে হয়, তাই না? তো 2 নিয়ে 2 যদি কমন নিই তাহলে 2 দিয়ে এটাকে ভাগ করো, তাহলে 5x square minus 2 দিয়ে 42কে ভাগ করলে কত হয় 21x minus 40কে 2 দিয়ে ভাগ করলে হয় 20, তাই না, 20 হচ্ছে, is equal to 0। তাহলে এই দেখো 2 ইন্টু এটা is equal to যদি 0 হয় তাহলে এইটাও সমান সমান 0ই আসবে, তাহলে অতএব 5x square minus 21x minus 20 is equal to 0, এটা হলো তোমার দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। ঠিক আছে, করো। 5 নম্বর হয়ে গেছে সবার। এবার দেখো 6 নম্বরটা। আর তার আগে একটা কথা বলি, তোমরা বুঝতে পারছো তো? যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে, হ্যাঁ, তাহলে আমি সেই জায়গাটা পরে বুঝিয়ে দেবো। তো বলছে দেখো, আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা, মানে মহিম অপেক্ষা মানে মহিমের থেকেই, ঠিক আছে, মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে।
তো তারা উভয়ে একসঙ্গে কাজটি 2 ঘন্টায় শেষ করতে পারে। মানে উভয়ে মানে দুজনে মিলে যখন, এটা জিনিসটা ভাবো আগে, ধরো এখানে দুজন ব্যক্তি, ঠিক আছে, মহিম আর মজিদ, এই দুজনে একটা কাজ করছে। তো বলছে সবাই তো মানে ধরো সমান কাজ করতে পারে না, তাই না? তো কেউ বেশি কেউ কম। তো দেখো যে ভালো কাজ করতে পারবে তার কম সময় লাগবে, আর যে কতটা ভালো কাজ করতে পারে না তার সময়টা একটু বেশি লাগবে। তো বলছে দেখো মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে। কার বেশি সময় লাগে? মজিদের। মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে। কার থেকে? মহিমের থেকে। যার থেকে বলবে সেটা তুমি ধরবে, ঠিক আছে? তো মহিমেরটা তো আমার জানা নেই, তো মহিমেরটা যেহেতু আমি জানি না তাহলে আমি এক্স ধরে নেবো, ঠিক আছে? ধরো এভাবে লিখে নিই, মোট কাজ সমান সমান এক অংশ, তাই না? তাহলে এবার ধরি মহিমের সময়, মহিম কাজটি করে এক্স ঘন্টায়, ঠিক আছে? ধরি মহিম কাজটি করে এক্স ঘন্টায়, ঠিক আছে? এইবার বলো তো তাহলে মজিদের কত সময় লাগবে? মজিদের বলছে 3 ঘন্টা বেশি সময় লাগে, তার মানে মহিমের থেকে মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে। তা মহিমের যদি এক্স ঘন্টা লাগে তা মজিদের কত লাগবে? এক্স প্লাস 3, মানে 3 ঘন্টা বেশি লাগছে। তাহলে অতএব মজিদের কাজটি করতে সময় লাগে এক্স প্লাস 3 ঘন্টায়, তাই না? এবার দেখো, এবার এটুকু লিখে নিলাম। তারপর তারা উভয়ে একসঙ্গে কাজটি 2 ঘন্টায় শেষ করতে পারে। যখন দুজনে মিলে একসঙ্গে কাজটি করবে তখন ওরা 2 ঘন্টায় কাজটি শেষ করতে পারবে। তার মানে মোট কাজ মানে কি এক অংশ কাজ ঘন্টায় করে মহিম হচ্ছে তোমার এক্স ঘন্টায় করে, তাই না? এক্স ঘন্টায় করে এক অংশ কাজ, তাই তো? এক অংশ কাজ। তাহলে মহিম 1 ঘন্টায় করবে কতটা? 1/x অংশ কাজ, তাই না? তো তেমনই তোমার হচ্ছে মজিদ, মজিদ তাহলে মজিদ 1 ঘন্টায় করে কত? 1/x plus 3 এত অংশ কাজ। এবার দেখো মহিম একা করলো 1 ঘন্টায় এতটা কাজ, আর মজিদ একা 1 ঘন্টায় এতটা করলো। তাহলে দুজনে মিলে যদি কাজটা করতো তাহলে কি হতো? দুটো যোগ করতাম, তাই না? তাহলে যোগ করে দাও, তাহলে লিখবো দুজনে একত্রে 1 ঘন্টায় করে, এ দুটো যোগ করে দিব, তাই না? 1/x plus 1/x plus 3 এত অংশ কাজ।
তাই তো? আচ্ছা, এটাকে তুমি ক্যালকুলেশন করে নাও, এক্স আর এক্স প্লাস থ্রি এর লসাগু কত? এক্স ইন্টু এক্স প্লাস 3 হবে, তাই তো? এবার দেখো এক্স এক্স মিলে গেল, তাই না? তাহলে পড়ে রইল কি এক্স প্লাস 3, আর তার সাথে এককে গুণ করলে এটাই হয়ে যাবে x plus 3 plus x plus 3 x plus 3 মিলে গেল। তো নিচে এদিকে কি আছে? এক্স পড়ে রইলো, তাই না? এক্স এর সাথে এককে গুণ করলে এক্সই হবে, তাহলে is equal to কত? 2x plus 3 by, এটাকে যদি আমি গুণ করে দিই দেখো x square plus 3x, এত অংশ কাজ, তাই তো? এবার দেখো ওরা দুজনে মিলে 1 ঘন্টায় করবে এত অংশ কাজ, ঠিক আছে? ওরা দুজনে মিলে করবে এত অংশ কাজ, তাহলে এবার 1 ঘন্টায়, কিন্তু এবার 2 ঘন্টায় কতটা করবে? তাহলে দুজনে একত্রে 2 ঘন্টায় করে সমান সমান কত অংশ কাজ, এটাকে 2 দিয়ে গুণ করবো, তাহলে 2x plus 3 by x square plus 3x into 2, এত অংশ কাজ, ঠিক আছে? তার মানে 2 ঘন্টায় কিন্তু এটা মোট কাজ, মানে কাজটা শেষ হয়ে গেল। হ্যাঁ, তাহলে এটা যদি আমি গুণ করে দিই দেখো 2 দুগুণে 4x plus 3 দুগুণে 6, আর নিচে কত হবে x square plus 3x, এত অংশ কাজ। এবার দেখো এই কাজটা কিন্তু মানে কাজটা শেষ হয়ে গেল, মানে এত অংশ কাজটা মানে গোটা কাজ, ঠিক আছে? এই অংশ কাজ মানে গোটা কাজটা। তো এবার আমি গোটা কাজটা কত ধরেছিলাম? মোট কাজ সমান সমান এক অংশ, তার মানে কি প্রশ্ন মতে এটাই মোট কাজ তো, তাহলে প্রশ্ন মতে এটা is equal to 1 লিখে দাও। প্রশ্ন মতে 4x plus 6 by x square plus 3x is equal to 1। এবার এটাকে বজ্রগুণন করে দাও, এক আছে তার মানে যা আছে তাই লিখে দাও, x square plus 3x is equal to, এটাও এই যা আছে তাই হবে 4x plus 6, or সাজিয়ে দাও এবার x square plus 3x, এটাকে এদিকে নিয়ে চলে আসো মাইনাস 4x আর প্লাস 6 এদিকে আসলে মাইনাস 6 is equal to 0। তাহলে অতএব এক্স স্কোয়ার তোমার হচ্ছে দেখো 4x এর থেকে 3x বিয়োগ করলে একটা এক্স থাকবে, আর যেটার চিহ্নটা বড় সেই চিহ্নটা বসাবো। তো এখানে দেখো এটা বড়, তাই জন্য এখানে minus x minus 6 is equal to 0, ঠিক আছে? এটা হচ্ছে তোমার হয়ে গেল। চলো করো, আশা করি বুঝতে পেরেছো এই অঙ্কটা। হ্যাঁ, খুব সোজা এই অঙ্কটা, কিন্তু একটু লেন্দি হলো। হ্যাঁ, দেখো যদি অসুবিধা হয় বলে দিও আমাকে, আমি বুঝিয়ে দিব আবার। দেখো 7 নম্বরটা।